আওয়ামী লীগ মরিয়া প্রমাণ করিল তাহারা ভারতের দল। বাংলাদেশের মানুষকে সেটা প্রমাণ করতে হয়নি। রক্তে ভেজা গণ অভ্যুত্থানের সুফল পেতে পারে, সেই জন্যেই আমাদের সংগ্রাম জারি থাকবে অবশ্যই। গণতান্ত্রিক সংগ্রামের বহু রকমের সংজ্ঞা থাকে। বাংলাদেশের স্বাধীনতা পূর্বকালে স্বায়ত্তশাসনের জন্য সংগ্রাম, মাতৃভাষার জন্য সংগ্রাম, সর্বশেষ মুক্তিযুদ্ধের মাধ্যমে রক্তক্ষয়ী যুদ্ধ এবং সংগ্রামের মধ্য দিয়ে যেই দেশ আমরা পেলাম, এখানে আর কোনো রক্ত দেওয়ার কথা ছিল না। আওয়ামী লীগ মরিয়া প্রমাণ করিল তাহারা ভারতের দল। বাংলাদেশের মানুষকে সেটা প্রমাণ করতে হয়নি, তারা নিজেরাই দীর্ঘ সময় ধরে বাংলাদেশের মানুষকে বুঝিয়ে দিয়েছে এবং পৃথিবীর ইতিহাসে লিখিত হয়ে গিয়েছে তারা বাংলাদেশের জন্য ন্যাশনাল সিকিউরিটি থ্রেট, তারা বাংলাদেশের প্রোডাক্ট নয়। আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয়, আওয়ামী লীগ একটি মাফিয়া এবং স্বৈরতান্ত্রিক শক্তি, ফ্যাসিস্ট শক্তি। সুতরাং আওয়ামী লীগ সম্পর্কে বেশি কথা বলাও আমার খুব একটা জায়েজ মনে হয় না। তাই আসুন দেশের শক্তি নিয়ে কথা বলি। আমাদের সন্তানরা জুলাই গণ অভ্যুত্থান সংগঠিত করেছে। এই রক্তের সিঁড়ি একদিনে নির্মিত হয় না। কথায় বলা আছে যে যত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার এই শিকল ভাঙা, হয়তো তারা আর আসিবে না ফিরে আমাদের মাঝে। আমরা দেখেছি সেই বন্দিশালা গণভবনের দুর্গ জনস্রোতে এবং জনস্রোতের ধাক্কায় কিভাবে চুরমার হয়ে গেল। সাথে দম্ভ এবং অহমিকা আওয়ামী লীগের শেখ হাসিনার চুরমার হয়ে গেল। যেই ভবনটিকে দুর্গের মতো মনে হতো, সেই ভবনের বর্তমান চেহারা দেখলে কি কল্পনা করতে পারেন নিরস্ত্র মানুষের ধাক্কায় সেই দুর্গ কিভাবে নিশ্চিহ্ন হয়ে যায়? এটাই হলো জনশক্তি, এটাই হলো গণ ঐক্যের বিপ্লবী শক্তি। গণ ঐক্যের শক্তি যারা অনুধাবন করে না, তারাই স্বৈরাচারে পরিণত হয়, তারাই ফ্যাসিস্টে পরিণত হয়। এবং পৃথিবীর ইতিহাসে কোনো ফ্যাসিস্ট, কোনো স্বৈরাচারের স্বাভাবিক পতন হয়নি, কারণ স্বাভাবিক পতনের বা ক্ষমতা বদলের কোনো রাস্তাই তারা উন্মুক্ত রাখে না। যেমনটি শেখ মুজিব রাখেনি, সাংবিধানিকভাবে রাষ্ট্র ক্ষমতা পরিবর্তনের কোনো দোয়ার আর উন্মুক্ত রাখা হয়নি। তাজউদ্দিন আহমদের মেয়ে লিখেছে, তাজউদ্দিন আহমদের ডায়েরিতেও সম্ভবত লেখা আছে যে আপনি রাষ্ট্র ক্ষমতা পরিবর্তনের কোনো অপশন, কোনো দরজা খোলা রাখলেন না, সুতরাং অস্বাভাবিক পদ্ধতিতেই রাষ্ট্র ক্ষমতা পরিবর্তন হবে, তার শিকার তো আপনি হবেন এবং সাথে আমরাও যাব। সেটা অক্ষরে অক্ষরে সত্য প্রমাণিত হয়েছে।
কিন্তু সেই ইতিহাস থেকে স্বৈরাচারের কন্যা কখনো শিক্ষা নেয়নি, নেয় না। ইতিহাসে যারা স্বৈরাচারী হিসেবে আবির্ভূত হয়েছে, ফ্যাসিস্ট হিসেবে রাষ্ট্র পরিচালনা করেছে, তারা কখনোই স্বাভাবিকভাবে পতিত হয়নি। খুব নিষ্ঠুর নির্মম পদ্ধতিতে তাদের অপসারণ হয়েছে। দেশে দেশে, জাতিতে জাতিতে বহু রক্তক্ষয়ের পর সেই সমস্ত নির্মম ফ্যাসিস্ট স্বৈরাচাররা এমন নির্মম পরিণতির মাধ্যমে তাদের শেষ পরিণতি হয়েছে, যে পরিণতি পৃথিবীর ইতিহাসে বিভিন্ন রকমের কলঙ্কিত বা দৃষ্টান্তমূলক ইতিহাস সৃষ্টি করে গিয়েছে। রোমানিয়ার চসেস্কুর কথা আপনারা জানেন, হাইতির পাপাডকের কথা জানেন, এবং এইভাবে আরও অনেকের কথা বলতে পারি, বলা আমার উচিত হবে না। দক্ষিণ এশিয়ায়, দক্ষিণ পূর্ব এশিয়ায় এবং মধ্যপ্রাচ্যের অনেক শাসকের সেই পরিণতি আমরা দেখেছি। কারো সুড়ঙ্গের মধ্যে পালিয়ে গিয়েও রক্ষা হয়নি, কেউ মৃত্যুর পরেও পাপাডকের মাথার খুলে নিয়ে ফুটবল খেলা হয়েছে হাইতিতে, সেই ইতিহাস আপনারা জানেন। এতৎ সত্ত্বেও স্বৈরাচারের উত্থান হয় যুগে যুগে। কিন্তু আমাদের দেশে আমরা দেখেছিলাম সেই 47-এর পর থেকে 23 বছরের শাসন শোষণের মধ্য দিয়ে যেই রক্তক্ষয়ী স্বাধীনতা যুদ্ধের মধ্য দিয়ে আমরা ৭১ পেয়েছিলাম, আমরা সেই আবার রক্ত দিয়ে সেই স্বাধীনতাকে সুরক্ষা করতে হবে। সেই অরক্ষিত স্বাধীনতাকে আমাদের রক্ষা করতে গিয়ে বহু জীবন দান করতে হবে, সেটা আমরা কখনো কল্পনা করিনি। আমার ছোট ভাই যে ইতিহাস লিখেছে, সেই ইতিহাস পড়তে গিয়ে আমার মনে হয়েছে কেউ ইতিহাস নির্মাণ করে, কেউ ইতিহাস লেখে, কেউ ইতিহাস চর্চা করে, কেউ ইতিহাসের উপরে রিসার্চ করে, সেই ইতিহাসকে বিশ্লেষণ করে, সেই ইতিহাস নিয়ে গবেষণা করে পরবর্তী প্রজন্মের জন্য আবার পুস্তিকা প্রণয়ন করে ইতিহাসের শিক্ষা নিয়ে। নির্মোহ ইতিহাস লেখার এখনই সময়। এই 24-এর গণ অভ্যুত্থান, ছাত্র গণ অভ্যুত্থান নিয়ে ইতিহাস লেখার এখনই সময়। জানি না কত নাটক হবে, কত কাব্য হবে, কত উপন্যাস হবে, কত স্মৃতিচারণ হবে, কত পদ্য রচনা হবে, কিন্তু 24-এর গণ অভ্যুত্থানের উপাখ্যান নিয়ে লেখা কখনো শেষ হবে না। ৭১-এর চেতনা ব্যবসায়ীদের মতো 24-এর ছাত্র গণ অভ্যুত্থান নিয়ে যেন কোনো চেতনা ব্যবসা না হয়। আমি নসিহত করি, যারা 24-এর গণ অভ্যুত্থানের একমাত্র ভাগিদার হিসাবে দাবি করতে চায়, তারা যেন উপলব্ধি করে কখনো কোনো গণ অভ্যুত্থান, ছাত্র গণ অভ্যুত্থান ছাত্র জনতার, সারা দেশের মানুষের, সমগ্র দেশের মানুষের অংশগ্রহণ ব্যতিরেকে কখনো সংগঠিত হয় না। বিগত 24-এর গণ অভ্যুত্থানে যে স্ফুলিঙ্গ সৃষ্টি হয়েছিল 15ই জুলাই ছাত্রীদের উপরে হামলার মধ্য দিয়ে, সেই স্ফুলিঙ্গ দাবানলের মতো ছড়িয়ে দিতে 16ই জুলাই যারা শহীদ হয়েছে, আবু সাঈদ, ওয়াসিম, মুগ্ধের মতো যারা সৈনিকেরা যারা শহীদ হয়েছে, তারাই দাবানলে পরিণত করেছে পরবর্তী আন্দোলন। সেই দাবানলে পুড়ে ছারখার হয়েছে স্বৈরাচারী ফ্যাসিস্টদের মসনদ এবং দুর্গ। সেটা বিজয় আমরা অর্জন করেছি, সবাইকে নিয়ে সেই বিজয় আমরা উপভোগ করব। সেই বিজয়ের উপর নির্মিত হবে প্রকৃত শক্তিশালী গণতান্ত্রিক বাংলাদেশ।